আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। তো আপনাদের মাঝে আমি একটা ইনস্ট্যান্ট পেমেন্ট অফার দেব, যেটাতে হইতেছে পার রেফারে হচ্ছে আপনার, আগে দেখে নেন কেমনে কী করবেন। লিঙ্কে ক্লিক করার পরে এরকম ইন্টারফেস শো হবে। তো এখানে আগে বলে নিতেছি প্রতি রেফারে হচ্ছে 61 সেন্ট টাকা করে পাবেন, বিডি টাকা। এখানে বাংলাদেশ সিলেক্ট করবেন, এখানে ইংলিশ সিলেক্ট করবেন, select to language English select করার পরে ইয়েসে ক্লিক করবেন, দেন লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করলে হচ্ছে আপনার এরকম ইন্টারফেস হবে। দেখেন ভেরিফাই করতেছে, এখানে টিক মার্কটা যাতে উঠে সেজন্য কিছুক্ষণ ওয়েট করবেন, এখানে ক্লিক করবেন টিক মার্ক যাতে, ব্যাস ওকে সাকসেস। এখন আপনার হচ্ছে নাম্বার কিংবা জিমেইল, যদি আপনার জিমেইল দিয়ে খুলেন তাহলে হচ্ছে জিমেইল দিয়ে অ্যাকাউন্ট করবেন। দেন আমি হচ্ছে আমার নাম্বার দিয়ে করবো, এই জন্য নাম্বার দিয়ে করতেছে 01703 24 51 48 37, এটা হচ্ছে আমার নাম্বার। নিচে যে কোনো একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন আপনার ইচ্ছে মতো। ব্ল্যাঙ্ক পেজ দিলাম কারণ হচ্ছে আপনার এই পাসওয়ার্ডটা ইয়ে। তো জাস্ট নিচে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন, কনফার্ম পাসওয়ার্ড দিবেন। কনফার্ম পাসওয়ার্ড দেওয়ার পরে হচ্ছে আপনার এই দাঁড়ান আমি হচ্ছে 1 মিনিট হচ্ছে পাসওয়ার্ড দিতেছি, ওয়েট করেন, সিকিউর। তো এখানে পার রেফারে হচ্ছে 161 সেন্ট করে পাবেন, Unlimited টিক্স এ টু জেড সব কিছু আছে। সো ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। সো ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলে হচ্ছে আপনার এরকম ইন্টারফেস হবে। দেখেন আমার কিন্তু কাজ কমপ্লিট। কারণ এখানে হচ্ছে আপনার একটা রেফার মানে ইয়া বাইন্ড করতে হবে, WhatsApp বাইন্ড করতে হবে। নিচে দেখেন কিউআর কোড স্ক্যানার আছে। 1 মিনিট দেখেন আমি 4-5টা ঠিক, আপনি অ্যাকাউন্ট খোলার সাথে সাথে 24 টাকা এখান থেকে পাই যাবেন। দেন এই যে নিচে যে দেখেন নিচে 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 এই যে বারবার ক্লিক করতেছি একটা চিহ্ন দিয়া শেয়ার স্ক্রিন, এখানে ক্লিক করার পরে হচ্ছে আপনার ইয়াকে করবেন, এখানে আপনার নাম্বারটা দিবেন, যে নাম্বারটা আপনার WhatsApp খোলা আর কি, তো সেই নাম্বারটা দিবেন। দেওয়ার পরে এনে WhatsApp ওয়েবে ক্লিক করবেন, ঠিক আছে, WhatsApp ওয়েবে ক্লিক করবেন। কিছুক্ষণ ওয়েট করবেন, দেখবেন আপনার নিচে একটা কোড দিয়ে দিছে, দেখেন 77777, এই কোডটা আপনার 77। তো কী করবেন, আপনি আপনার যে WhatsApp নাম্বার দিয়েছেন ওই WhatsApp-এ ঢুকবেন। যেমন আমি WhatsApp-এর নাম্বার দিয়েছি, দেখেন একটা লিঙ্ক চলে এসেছে। সো সেখানে ক্লিক করে আপনি হচ্ছে লিঙ্ক ডিভাইস নামে একটা অপশন আছে, ওখানে ক্লিক করার পরে লিঙ্ক ডিভাইস নিচে ক্লিক করবেন, লিঙ্ক ডিভাইস এই যে link with phone number instant, ওখানে ক্লিক করার পরে 777 দিয়ে দিবেন, 777777 777। ওকে, দেওয়ার পরে এখানে হচ্ছে আপনার এই অ্যাকাউন্টে বাইন্ড হয়ে যাবে। সো এই অ্যাকাউন্টে বাইন্ড হলে আপনি হচ্ছে 24 ঘন্টার একটা হচ্ছে ওদের শর্টকাটে ভালো পরিমাণে কিছু ইনকাম গেইন করতে পারবেন। আর হচ্ছে আপনার এই যে এইভাবে যে আমি দেখাইলাম, তো আপনার এইখান থেকে হচ্ছে রেফার কোড নিয়ে আপনার Unlimited যদি আপনার কাছে 10টা বা 7টা 8টা 9টা 10টা থাকে সবার কাছে যদি থাকে, তাহলে হয় না সেখান থেকে 700 কিংবা 800 ইনকাম করতে পারবেন। পেমেন্ট ভেরিফাইড, ইনস্ট্যান্ট পেমেন্ট করে, ইনস্ট্যান্ট সব কিছু। সো আশা করি বুঝতে পারবেন। এখানে আপনার যাবতীয় সব মানে হোয়াটসঅ্যাপ যতগুলো অ্যাড করবেন সব এখানে থাকবে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। সো আপনার দেখায় রেফার কমিশন একটা রেফার 183 পাটা তো দেয় না, 100 টাকা আমি যেটা পাইছি সেটাই বলতেছি। সো আশা করি বুঝতে পারছেন। সো এখন Unlimited করবেন কীভাবে আমি আপনাদের ভয়েসে বলে দিতেছি। Unlimited করার জন্য আপনি সেমভাবে প্রথমে যে অ্যাকাউন্টটা করবেন, দেন অন্য ওয়েবসাইটে আপনার হচ্ছে অন্য ওয়েবসাইটে যেমন ক্রোম আছে, ডাটা ক্লিয়ার করে সে আপনার Unlimited একটা অ্যাকাউন্ট করে, তো সেমভাবে একটা নতুন হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট বাইন্ড করতে হবে। তাইলে ওটার রেফার 24 ঘন্টা পর কাউন্ট হবে, দেন 24 ঘন্টা পর আপনি উইথড্র দিতে পারবেন। যদি 10টা অ্যাকাউন্ট করেন তাহলে আপনি দেখা যাচ্ছে যে 60 টাকা হলে 600 টাকা ইনস্ট্যান্ট উইথড্র করতে পারবেন, কোনো প্যারা নেই, যাই ঝামেলা কোনো কিছুই নেই। আমি A to Z আপনাদের সব কিছু দেখাই দিতেছি। সো আশা করি সঠিকভাবে সবাই কাজ করতে পারবেন, ঠিক আছে? সো দেখেন আমি যদি হচ্ছে এখানে যে সাইন আপ বোনাস পেয়েছি 24 দশমিক কত দেখলাম আর কি, 24.40 টাকা, ঠিক আছে? তো এখানে আসার পর দেখেন এখানে উইথড্রলস রেকর্ড আছে, অর্থাৎ বাইন্ড হোয়াটসঅ্যাপ আছে, উইথড্রল ডিটেলস আছে। সো আমি দেখাবো এখন আপনাদের উইথড্র দেখেন, এই যে এটা কিন্তু আপনার রেফারিং, গেট রেফারে ক্লিক করে আপনার রেফার লিঙ্ক আপনি যতজনের শেয়ার করবেন, আপনি যে 24 ঘন্টা অনলাইনে যদি অ্যাক্টিভ থাকে তাহলে হচ্ছে 100 টাকা পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার এই যে লিঙ্ক, এই লিঙ্কে যারা যারা ঢুকবে প্লাস হোয়াটসঅ্যাপ কানেক্ট করে যদি বাইন্ড করে রাখে 24 ঘন্টা যদি অ্যাক্টিভ দেখায় তাহলে হচ্ছে আপনার দেখাবে মাস্ট 100%। সো 8-10টা রেফার করলে আপনার হচ্ছে 600 700 800 উইথড্র করতে পারবেন, সম্ভব, মানে উইথড্র করা পসিবল। সো পেমেন্ট ভেরিফাইড 1 সেকেন্ডে পেমেন্ট করে দেয় আপনি উইথড্র করার সাথে সাথে। সো এখন দেখাবো আমি কীভাবে উইথড্র বাটন হচ্ছে অ্যাড করব। আমি বিকাশে পেমেন্ট নিব, তো এর জন্য হচ্ছে এই অ্যাড কার্ড নিচে যে অ্যাড ব্যাংক কার্ড ওখানে ক্লিক করবেন। আমি হচ্ছে অ্যাড ব্যাংক কার্ড এখানে ক্লিক করব, ঠিক আছে? এখানে দেখেন উপরে লেখা আছে ওই যে উপরে সিলেক্ট, আমি বিকাশে নিব, বিকাশ করলাম, হোল্ডার নেম আমি আমার নাম দিয়ে দিলাম জাস্ট TANVIN VIN, ঠিক আছে? N N account number আপনার আমার বিকাশ অ্যাকাউন্ট, আপনার যদি বিকাশ কিংবা নগদ থাকে ওই নাম্বারটা ওখানে দিয়ে দিবেন, ঠিক আছে? সেম নাম্বারে দিয়ে দিবেন। আমার হচ্ছে 017 017 28 64 48 23। ওকে, আমার নাম্বার দেওয়া শেষ। এখন যে কোনো একটা ইমেল দিয়ে দিবেন, আপনি সিকিউর একটা দিলেই হবে। তানভিন আহমেদ, আমি আমার জিমেলটা দিয়ে দিতেছি।
ওকে, এখন হচ্ছে .com। এখন উপরে যে নাম্বারটা দিয়েছেন অ্যাকাউন্ট নাম্বার, সেম নাম্বারটা এনে দিয়ে দিবেন। দেন কমপ্লিট। 01786484823 সেভে, নিচে সেভে ক্লিক করে দিবেন। দেন আপনার পেমেন্ট মেথড অ্যাড করা কমপ্লিট। এই দেখেন আমি এখন আপনাদের দেখাই, এখানে 640 টাকা হলে উইথড্র দিতে পারবেন, 402 টাকা হলে উইথড্র করে দিতে পারবেন, 468 টাকা হলে, 268 টাকা হলে উইথড্র দিতে পারবেন। সো পেমেন্ট ইনস্ট্যান্ট, কোনো